এটা কুমিল্লা পদ্মার বাজার বিশ্ব রুট। এখানে বিভিন্ন এলাকা থেকে কুমিল্লা, দাউদকান্দি, মুরাদনগর, চৌদ্দগ্রাম বিভিন্ন এলাকা থেকে তরতাজা এবং জীবিত মাছ পাওয়া যায়। আর আমরা এখানে দামের ব্যাপারে একটু সুবিধা পাওয়া যায় বলে আমরা আসি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এখানে তরতাজা মাছ পেয়ে থাকি।
এই মাছ নিয়েছি ভাই, আমি পুঁটি মাছ নিয়েছি, তুলনামূলক অন্যান্য জায়গার চেয়ে দাম বেশি।
দর্শক, এই মুহূর্তে সহকর্মী আব্দুল মোতালেব নিখিলকে নিয়ে আমি অবস্থান করছি কুমিল্লার পদুয়ার বাজার মৎস্য হাটে। এই রমজানকে সামনে রেখে এই পদুয়ার বাজার মৎস্য হাট কিন্তু এই মুহূর্তে খুব জমে উঠেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পদুয়ার বাজার মৎস্য হাট প্রতি সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার বসে। কুমিল্লা এবং কুমিল্লা আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই পদুয়ার বাজারে ক্রেতারা ছুটে আসেন মাছ কেনার জন্য। অতি বিখ্যাত একটি মৎস্য হাট, প্রতি সপ্তাহে দুদিন এখানে বসে। কুমিল্লা এবং কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক এবং কুমিল্লা চাঁদপুর মহাসড়কের পদুয়ার বাজার অংশে কিন্তু এই বাজারটি বসে। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বাজারটি এখানে বসে আসছে।
আজকের বাজারে খুব ভালো বেচা কিনে হয়। এই বাজারে বিক্রি কোনো বাজারে বিক্রি হয় না। এই বাজারে পদ্মা বাজারে বিক্রি কুমিল্লা জেলার মধ্যে এরকম বাজার নাই। দাম ভালো, দাম মোটামুটি ভালো দাম মানুষে কম পায়, বিক্রেতাতে ভালো দাম পায়, নেউনারা কম পায়।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি ভাই, দাম বেশি না, দাম মোটামুটি সীমিত ভিতরেই আছে। মাছ আনছি আমরা কাতল, রুই, গ্লাস কাপ, মিগেল, মহাশৈল, তারপর কার্পু আছে, কালীবস আছে।
আমরা এখানকার ক্রেতাদের সাথে কথা বলেছি, একই সাথে বিক্রেতাদের সাথে কথা বলেছি। আমরা চেষ্টা করেছি এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য। ক্রেতারা আমাদেরকে যেমনটা বলেছেন যে এই পদুয়ার বাজার মৎস্য হাটে এখানকার দেশি এবং সামুদ্রিক মাছ পাওয়া যায় এবং অন্যান্য বাজারের তুলনায় অনেকটা কম মূল্যে পেয়ে থাকেন বলে কিন্তু ক্রেতারা আমাদেরকে জানিয়েছেন। একই সাথে বিক্রেতারা বলছেন তারা গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে সেই দেশি মাছ এবং সামুদ্রিক মাছগুলো পদুয়ার বাজার বিশ্বহাটে বিক্রির জন্য নিয়ে আসেন। তো একই সাথে পদুয়ার বাজার বিশ্বহাট কিন্তু শুধু যে মৎস্য হাটের জন্য বিখ্যাত তা কিন্তু নয়, মৎস্য হাটের পাশাপাশি কিন্তু পদুয়ার বাজার প্রতি বৃহস্পতি এবং রবিবারে কিন্তু এই মৎস্য হাটে আসলে আপনারা কিন্তু সবজির বাজারও পেয়ে থাকবেন। এখানে প্রচুর পরিমাণ সবজিও পাওয়া যায়, মাছ এবং সবজি কিন্তু আপনারা সেই পদুয়ার বাজার মৎস্য হাটে আসলে একই সাথে পেয়ে যাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন মশলা। সব মিলিয়ে এই বাজারটি একেবারেই ক্রেতাদের মন জয় করতে পেরেছে। এই জন্য কিন্তু প্রতি বৃহস্পতি এবং প্রত্যেক রবিবারে এখানে ক্রেতাদের অসংখ্য ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন আমার আশপাশের চারদিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন অসংখ্য ক্রেতা কিন্তু এই মুহূর্তে এখানে ভিড় করছেন। আমরা এখানকার ক্রেতাদের সাথে কথা বলেছি, একই সাথে বিক্রেতাদের সাথে কথা বলেছি। বিক্রেতারা আমাদেরকে যেমনটা বলেছেন যে দুপুর থেকে কিন্তু এখানে সেই মৎস্য হাট শুরু হয়, তবে রমজানকে সামনে রেখে একটু ব্যতিক্রমী, একেবারে নির্ভেজাল মাছ, দেশি মাছ এবং সামুদ্রিক মাছে ভরপুর এই পদুয়ার বাজার বিশ্ব রোড। তারা আমাদেরকে যেমনটা বলেছেন যে ইফতারের সময় এই বাজারে ক্রেতার সংখ্যা কিছুটা কম থাকে ইফতারের কারণে। একই সাথে ইফতারের পর পর কিন্তু বাজার আরও অনেক বেশি জমে ওঠে। সেই সাথে তারাবি শুরু হলে কিছুটা কম এবং তারাবির পর কিন্তু আবারও সেই মৎস্য হাট একেবারে ক্রেতায় পরিপূর্ণ থাকে। তো এই ছিল আমার কাছে পদুয়ার বাজার বিশ্ব থেকে মৎস্য হাটের সর্বশেষ খবর। এরকম আরও খবর জানাতে দর্শক আপনারা কুমিল্লা 24 টেলিভিশনের সাথে থাকুন আর দেখতে থাকুন cumilla24 television. Like, comments এবং শেয়ার করে কুমিল্লা 24 টেলিভিশনের সাথে থাকুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।